তো হোয়াটসঅ্যাপ গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খারাপে মানে ভালোই আছেন। সো গাইস, আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে SOLO VS SQUAD, অর্থাৎ আমি একা নামবো, তাও আবার পিকে। ভাই পিকে ম্যাচটা ফুল নিজের হাতের মুঠোয় রেখে দেব যদি প্লেয়ার নামে তো। সো গাইস দেখা যাক, আজকের ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। সো গাইস আমরা নেমে পড়লাম পিকের মাঠে, আর নামার সাথে সাথে পেয়ে গেলাম এসি 80, আর মনে নেই গানটার নাম, যাই হোক। সো গাইস একটাও এনিমি নামিনি, নিচে দেখলাম একটা ক্যারেক্টার ছাড়লো, দেখা যাক উপরে কি ক্যারেক্টার আছে, কোনো প্লেয়ার কি আছে, দেখা যাক। সো গাইস দেখা যাক, জুম করে তো কোনো প্লেয়ার তো মনে হয় তো দেখতে তো পালাম না। সো গাইস ও যে আছে একটা। চান্দু, তুমি স্যান্টিনো ক্যারেক্টারদের নামে পড়েছো, তুমি এখন তো মারতে পারলাম না। সো গাইস এটা তো আমাকে মারতে হবে যে কোনোভাবে হোক না কেন। সে আবার উপরে উঠে পড়ছে, তাও ওর হাতে গান মনে হয় চলে এসে, এখন ওকে তো মারতে হবে যে কোনোভাবে হোক না কেন। সো গাইস আমরা এই সাইডে চলে আসলাম একে মারার জন্য। সো গাইস ও দেখি এখানে মাথা বাইর করে রাখছে, 120 আর ড্যামেজ মরে গেল পুছা তো। সো গাইস এটা মারার পরে তো একটা জোসে ইমোট তো হতেই পারে। সো গাইস ও মরে না কেন? আরে মরে যা তো কথা ছিল গাইস। ও গাইস পাইয়ে গেছি কি একটা ইমোট। ও ভাই M10 এর ম্যাক্স ইমোট। সো সবাই পারে না, যাদের পারার কথা তারা পায়। পাওয়ার কথা বলতে ভাই, যারা M10 max করে তাদের জন্য মানে তারা যে একটা গান ম্যাক্স করতে তাদের দুইটা বিসির ভিতরে একটা টুনটুনি খুইলা ফেলে। খুইলা মানে বুঝতেই পারছেন তাদের মনে কতটা কষ্টর পরে একটা M10 max করে। সো গাইস আমরা চলে আসলাম একটা হিটলিস্ট নিতে, হিটলিস্ট নেওয়া হয়ে গেল। এখন শুধু এনিমির কাছে যাওয়া দরকার, এনিমির কাছে যদি যেতে পারি ভাই। সো গাইস দেখা যাক, আমরা তো চলে আসলাম এনিমির কাছে। তো গাড়িতেই রয়েছে কি, আমার কোনো ক্যারেক্টার নেই, গাড়ি ক্যারেক্টার নেই, ওদের হয়তো গাড়ি ক্যারেক্টার আছে, ওই জন্য এখানে নামলাম না। এখন ডাইরেক্ট ঘরে যায় নামবো। ঘর থেকে নেমে পড়ে আমি ছাদের থেকে দেখতে দেখি ওদের মারতে পারি কি না। সো গাইস ওরা আবার ওদিকটা ঘুরে চলে যাচ্ছে না এদিকে আসতে, বুঝলাম না ব্যাপারটা। আরে কই গেল ওরা, আবার ওইদিকে একা চলে গিয়েছে, গাড়িতে কি একা রয়েছে? ও নির্ঘাত একা রয়েছে। ও আবার গাড়িতে ব্যাক করছে ভাই, ওরে তো মারতেই হবে যে কোনোভাবে হোক না কেন। আরে নিচে আরেকটা এনিমি। সো গাইস ওকে তো মারতে হবে যে কোনোভাবে হোক না কেন। সো গাইস বামে একজন গাড়ি চালিয়ে যাচ্ছে, আর একটা ও আবার, আরে ও আবার মারছে আমাকে। ওরে ভাই তোকে একে দে একে দে, ওলা হেড 104 আর 97 একটা হেড ভাই, মানে ফায়দা হি ফায়দা হওয়া মুঝে। আরেকটা প্লেয়ারের টুনটুনিকে নষ্ট করে দিয়ে আবার ইমোট দিলাম ভাই M10 আর ইএমপির ইমোট। সো গাইস আরেকটা প্লেয়ার আসছে, ও গাড়ি থেকে নামলে আমি তার টুনটুনি খুললা নিজের হাতে ধরাই নেবো। সো এর কাছ থেকে কি লোড পাওয়া যায় দেখা যাক, এর কাছে ভালো কোনো লোড নেই।
এই UMP আর M14 রয়েছে, এই দুটো আমার কোনো কাজেই আসবে না। আমার কাছে এই দুইটা রয়েছে, এই দুটোই আমার কাছে বেস্ট মনে হচ্ছে। ঠিক আছে, ও মনে ওকে রিভাইভ দিতে গিয়েছে, ওখানে রিভাইভ দিয়ে ও আবার চলে এসেছে। সো দেখতেই পারছেন ওপি 46-এর একটা হেডশট লেগেছে। ও মনে হয় মেডিকেট করতে করতে সামনে চলে গেল। ও ভাই একটু নামলে আরে আরে পিছে থেকে আবার এনিমিতে একটা এনিমিতে মারছে। এরে ওরে ভাই আমি শেষ, আমার হেল্প কমিয়ে দিয়েছে। ও ভাই ইএমপি দিয়েও ভাই দুইটা হেড পরপর, আর কি কবো। ও আরে গাড়ির ওখানে ওটা কিটা নক করে দিয়েছে, একটা কিল চুরি গাইজ। সো গাইজ এক জায়গায় পরপর দুইটা কিল করলাম, একটা কিল লুটে আর একটা কিল চুরি করে। ভাই আর কি করবো, চুরি করার মজাটাই আলাদা। এখন ঝরে থেকে ঘর ভিতরে যেতে হবে, নাহলে আমার যে পরিমাণে হেলথ রয়েছে এখনই আমার হেলথ কেটে গেলে আমি মরে যাবো। সো গাইজ মেডিকেট করে ফেলে তাড়াতাড়ি করে। আমার কাছে বেশি মেডিকেট নেই, 7টা মেডিকেট রয়েছে, তারপরে 6টা মেডিকেট করে ফেললাম। আর গাইজ 5টা মেডিকেট রয়েছে, আমার কাছে বেশি মেডিকেট নেই। এখন দুই একটা কিল করে তাদের কাছে মেডিকেট নিতে হবে গাইজ। সো গাইজ উপরে কি কোনো এনিমি আছে? মনে তো হচ্ছে না। আরে ভাই ডানে একটা এনিমি আছে, এটা তো মারতে হবে যে কোনোভাবে হোক না কেন। কই গেল পাঁচটা ধন? আরে আরে কমতে কমতে মারে, আমি বুঝছি না ব্যাপারটা। আমি মানে খেলতে গেলে আমার তো শেষ, আমি কি করবো এখন। বর্তমান ভিডিও বানানো এত পরিমাণ কষ্ট হয়ে গিয়েছে। আমার একটা ফ্রেন্ড যে ইউটিউবিং করে সেও ছেড়ে দিয়েছে এই কারণে, আমি বুঝতে পারছি না কি করবো আমি। সো আমার হেলথ একেবারে শেষ, আমার কাছে আর মাত্র 4টা। আরে ভাই একটা কিল চুরি, উপরেরটার আমি মারছি, সে আবার নিচেরটাকে কিল করছে। আরে ভাই ও নিজেও মারলো, আমার কিলটাকেও চুরি করলো। কি আমার কাছে মরতে কেউ পারছে না নাকি? হ্যাঁ। তো গাইস আমি পরপর এখন বর্তমানে 5টা কিল করলাম। সো গাইস আমার একটা কিল ও চুরি করে নিল, আমার কাছে খুবই খারাপ লাগছে। সো গাইস এখানে বর্তমানে এখনও আরে পিছিয়ে থেকে আবার এনিমি মারছে, কথা বলার সুযোগ দিচ্ছে না। কি করবো ভাই, একটা 77-এর হেডশট, মানে ও মরলে মরবে কিন্তু আমাকে ড্যামেজ দেবে, ও মরলে মরবে কিন্তু আমাকে ড্যামেজ দেবে। সো গাইস ও মানে তাও মারছে আমাকে, ও নিজে মেডগেটও করছে না, কি কাজ এরে। সো গাইস এখন আমার তো বাঁচাটাই মুশকিল হয়ে গেছে, আমি শেষ। 14 হেলথ আছে, 14। আর যাক আমার কাছে 4টে সুপার মেডিকেট রয়েছে আমার কাছে। এই লোক কখন আমি তো জানি না, খেয়ালই করিনি। সো গাইস ওকে তো মারতে হবে যে কোনোভাবে হোক না কেন। দুটো লঞ্চের গান দিয়ে মারলাম, তার ভিতরে হ্যাঁ একটা ড্যামেজ খেয়েছে আর একটা খাইনি। এইটাই ড্যামেজ খেয়ে ওয়াল ভেঙে গেছে। সো গাইস এটা তো যে কোনোভাবে হোক না মারতেই হবে। আরে কেমনে কি সে কখন থেকে আমি এটা ড্যামেজ দিছি, মানে ড্যামেজ উপর ড্যামেজ রেখে দিয়েছি, তারপরে মরছে না কেমনে? আমি তো এটা অনেকটা ড্যামেজ দিয়েছি। সো গাইস দেখতেই পারছেন, এই যে আবার গুলো মারিয়ে নিয়েছে, এখন প্যাক করে নিয়েছে। এতক্ষণ প্যাক মানে এর কাছে কত পরিমাণে গুলো আছে আমি বুঝলাম না। এই যে এদিকে ফাঁকা রয়েছে, এই যে ড্যামেজ দিয়েছে বলে এখানে বললে মেরে যাওয়ার কথা, আবার পেছন থেকে কিছু না ড্যামেজ দেয় আমাকে। কেন রে ভাই, শুধু কি আমাকেই পাচ্ছিস তোরা? আমি একাইছি বলে আমাকেই মারছে শুধু।
আমি বুঝতে পেরেছি, মানে আমাকে ভালোভাবে কোনো ভিডিও বা গেম খেলতেই দেবে না এরা। এই যে একটা বামে একটা ঘরে একটা এনিমি নামছে, এখানে দেখা যায় কে বোম দিয়ে মারতে পারি কিনা। এবারে দেখা যায় ও এরে বোম দিয়ে মারবো, ও যে ভিতর ও চলে এসেছে, ও আমার এখানে চলে এসেছে, ওরে কেউ নক করে দিয়েছে, ও যে পেছন থেকে গুলি যে মারছিল সে নক করে দিয়েছে, যে বোমে ঘায়াল হয়ে গেছে, একে মারে মারে মানে ড্যামেজ দিয়েছে এত, মর না, বোমে মরছিস আবার গুলি টিপে ধরে মর রে ভাই, মর এই না।
এই যে একটা মরছে, যাক আমি এই কিলটা চুরি করে নিলাম। ও ভালো, নে মার মার, তুই গাড়ি দেই মার, তোরা গাড়ি ছাড়া তো অন্য কিছু চালাতে পারিস নি রে ভাই। আমার ড্যামেজ সম্পূর্ণ খেয়ে ফেলেছে। এই আমি এ বেটাকে ছাড়বো না তোরে। দূর, ভাল লাগে না। কত সুন্দর একটা ম্যাচটাকে আমি নিজের হাতে শেষ করে দিলাম। শালার কাজ বাজ। এই যে প্লেয়ার হতে হবে এরকম, ডিমিট্রি ক্যারেক্টার থাকতে হবে, গাড়ি ক্যারেক্টার থাকতে হবে, সোনিয়া ক্যারেক্টার থাকতে হবে, সব থাকতে হবে। আমি জীবনে কিছু করতে পারলাম না, সোলো ভার্সেস স্কোয়াড গেলাম, হেরে গেলাম।
যাই হোক, এক একে যে ভালোই প্লাস তুলে এনেছি, অনেকটাই ভালো। হ্যালো গাইস, এমন সব ভিডিও পেতে নিশ্চয়ই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। সো আল্লাহ হাফেজ।